ইন্টেরিয়ারটা কত সুন্দর লুক,
হুম হুম
ইন্টেরিয়ারটা, ডিসপ্লে মিউজিক সিস্টেম কোম্পানির, একদম টপ মডেল গাড়ি কিন্তু, একদম টপ মডেল।
আচ্ছা,
মানে 1 টাকা গাড়ি ফের 1 টাকা ডাউন পেমেন্ট করুন আর গাড়ি নিয়ে যান।
ফের কি গাড়ি, এক টাকায় দিচ্ছে, কি গাড়ি একটু দেখুন ভালো।
গ্রানাইটের নিওস কিন্তু।
আমি বসলাম কেন, আমাকে জিজ্ঞাসা করো কেন বসলাম।
কেন বসলে?
নাম্বারটা কিন্তু একদম ভরপুর স্পেশাল নাম্বার।
একদম স্পেশাল নাম্বার 6222 ব্র্যান্ড।
মানে যারা নতুন গাড়ি কেনার চিন্তা ভাবনা করছে তাদেরকে একটি ছোট্ট নিউজ, একবার প্লিজ রিকোয়েস্ট করছে, একবার এসে দেখতে পারেন, নিতে হবে না।
হ্যাঁ
যদি দামে আর কোয়ালিটি সেম টু সেম আপনার মনের সাথে ম্যাক্স খায় তবেই
একদম, তবেই নেবেন।
ব্যাস। কত টাকা? 1 টাকা
মাত্র 1 টাকা। প্রোফাইল ভালো হলে 1 টাকাই দিয়ে দেবো, লাগবে তো না, ওটা বলতে হয়।
লাগবে তো না, 1 টাকা, কিন্তু ওটা বলতে হয়।
অ্যাকচুয়ালি প্রোফাইল ভালো হলে জিরো ডাউন পেমেন্টই হয়ে যাবে।
জিরো ডাউন
12-র গাড়ি লাইফ টাইম ট্যাক্স, মাত্র দাম থাকছে 173।
কত? 17
দেখে নিই 8294। একবার মিটার দেখানো খুলেই নি।
8294। হ্যাঁ, এটা তো ক্যারি ব্যাগ এখনো
এই যে প্লাস্টিকটা যেটা দিয়েছে কোম্পানি থেকে, এখন প্লাস্টিক কাটাই হয়নি, এরকম গাড়ি পাবেন।
কাটাই। তো আরো মানে এই যে ব্যাগের ভিতরে আপনার সর্বকিছু আপনার এতে এখনো, ওরে বাবা রে, খোলাই হয়নি।
মানে এই দেখুন চেন খোলা হয়নি, এখনো খোলা হয়নি, ঠিক আছে। এইটা
তো নতুন গাড়ি আর পুরনো গাড়ির নামে পুরনো, কিন্তু দামে অনেকটাই কম,
নামে পুরো অনেক কম। আর সোজা সোজা দামে চলে আসে।
একদম দামে। আর সময় দেবো না।
আর 2,04,000 টাকা দাম, 2,04,000 টাকা।
2 লাখ 4, এই 4000 টাকা কেন সেলিম ভাই, মজা আছে না।
কাস্টমার আসলে অবশ্যই কমিয়ে দেবো। 2017 শেষের গাড়ি, 27-এর শেষের ট্যাক্স।
27-এ শেষে। আচ্ছা, তো 14-র গাড়ি, 29 সাল অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার,
আর ট্যাক্স। এই যে ব্যাটারিটা full new battery, engine একটা দাগ নেই।
নতুন new battery,
এই যে গোটা গাড়ি পুরো সিল, এই যে অ্যাপ্রন পুরো সিল, এই যে কোনো অ্যাক্সিডেন্টাল নেই
পুরো সেল, মানে দেখে তো বোঝাই যাচ্ছে।
না। এই চ্যালেঞ্জ মানে এই রেটে পুরো ওয়েস্ট বেঙ্গলে দেবে না, ফুল ওয়েস্ট বেঙ্গলে দেবে না এই গাড়িটার প্রতি।
ফুল ওয়েস্ট বেঙ্গলকে চ্যালেঞ্জ করছেন এই গাড়িটার ভেতরে।
পুরো 6.5 লাখ টাকা দিন আর এত বড় মিনি এসইউভি নিয়ে যান,
বল, কাছে টাকা নেই, লোন হবে কিন্তু
অবশ্যই লোন হবে। তো টাটা নেক্সন ডিজেল গাড়ি, মার্কেটে কিন্তু ডিজেল খুব কম, এই ভিডিও দেখে নিয়ে যাচ্ছে, ঠিক আছে।
ডিজেল। হুম হুম ওকে,
এটা বুঝতে হবে, যদি গাড়ি দাম বেশি হতো তাহলে কিন্তু গাড়ি বিক্রি হতো না।
হুম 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 বিক্রি
টাকায় ঠকুন, জিনিসে ঠকুন না, ঠিক আছে।
একদম, তাতে
কম বাজেটের মধ্যে, আর এর দাম থাকছে মাত্র 2,75,000 টাকা, কম অবশ্যই হবে। আর 50,000 টাকা ডাউন পেমেন্টে গাড়ি পেয়ে যাবে।
সেটা 4 লাখও যাতে বিবাস না বলতে পারে।
বলে
3 লাখ কত রাখবেন?
একদম ফিক্সড প্রাইস 3,95,000, তো 2,05,000 টাকা, 2,05,000, ঠিক আছে।
2 লাখ 5 হবে না?
আসলে অবশ্যই কম হবে।
হবে না, আমার ভিউয়ার্সদের জন্য হবে না।
195,
আমি এটাই 19, যাতে আমি এটাই ভাবছি যে 2 লাখ যেন মুখের কথাটা বলাই যেন না যায়, যে একটু বেশি বেশি মনে হয়।
আরও আসলে কমিয়ে দেবো।
সো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আপনারা খুবই সুন্দর এবং খুবই ভালো আছেন।
হ্যাঁ
আজকে আপনাদের জন্য আবারও নতুন জায়গা, না না নতুন জায়গা নয়, পুরনো জায়গা নতুন স্টকের সাথে আজকে আবারও চলে আসলাম। তো কোথায় আসলাম সর্বকিছুই আমি আপনাদের জানাবো। আর প্রতিটা গাড়ির কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা, কন্ডিশন কেমন, সব থেকে বড় জিনিস প্রাইস, প্রাইস নিয়ে একটা ফ্যাক্ট, সর্বকিছু আপনি আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে জানাবো। তো আপনাদের শখ, আপনাদের স্বপ্ন আশা করবো আজকে ভিডিও পূরণ হবে। তো আজকে আমাদের সাথে থাকবে আমাদের সেই SK মোটরের সেলিম ভাই, সঙ্গেই আছে। ভাইজান কেমন আছেন?
খুব ভালো,
আমার ভিউয়ার্সদের কিছু বলতে চান, বার্তা দেবেন
একদম একদম আজকের যা কালেকশন থাকবে দেখার মতন, মানে 1 টাকায় গাড়ি দেবো, আবারও 1 টাকায় গাড়ি দেবো, 1 টাকা ডাউন পেমেন্টে গাড়ি দেবো।
দেখার মতো? 1 টাকা ডাউন পেমেন্ট, ভাববেন না যে 1 টাকা নিয়ে আসলে আপনারা গাড়ি পেয়ে যাবেন, এমন কিছুই নয়।
হ্যাঁ
একটি টাকা আপনাদের কাছে থাকলে সেই একটি টাকা বুক করে বাকি ব্যালেন্সটা লোনের মাধ্যমে নিতে পারেন। তো ভাইজান একবার শেয়ার করুন, মানে আসবে কিভাবে?
একদম। এটা আসতে হবে বারাসাত থেকে, যারা কলকাতার দিক থেকে আসছে তারা বারাসাতের NH 34 Siliguri road, বারাসাতটা ক্রস করে 3 কিলোমিটার একদম রোডের উপরেই SK motor, আর ব্যানার তো দেওয়াই আছে,
আচ্ছা, SK motor, তার ব্যানার তো দেখতেই পাচ্ছেন, সেই লেভেলের ব্যানার দেওয়া আছে, রাস্তায় যেতে যেতে আপনারা দেখতে পাবেন
দেখতে পাবেন। যারা ব্যারাকপুরের দিক থেকে আসবে হেলাবটতলা ক্রস করে NH 34 রোডের উপরে, একদম রোডের উপরে ময়না হাট বলে জায়গাটার নাম। বারাসাত থেকে আসলে 3 কিলোমিটার, যারা ওদিক থেকে আসছে বারাসাতের 3 কিলোমিটার আগে, একদম রোডের উপরে।
নিশ্চয়ই। তো চলেন আমরা ভিডিও চালু করি, গাড়ির ডিটেলস দিতে থাকি। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ করণীয় যেটা সেটা করবে, আমি কিছু বলবো না। তো চলেন আমরা আমাদের ফার্স্ট গাড়ি নতুন গাড়ি থেকেই হোক, মানে
একদম। তো আজকে একটা নতুন গাড়ি দেখাবো যেটা 1 টাকা ডাউন পেমেন্টে, একটা টাকা ডাউন পেমেন্টে গাড়ি পেয়ে যাবেন।
পেয়ে যাবে। একটি টাকা ডাউন পেমেন্ট করুন আর আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করুন।
হ্যাঁ, আর গাড়িটা একদম ব্র্যান্ড নিউ, মাত্র 6 থেকে 7 মাস বয়স, 6 থেকে 7 মাস বয়সের গাড়ি, মাত্র 29,000, এই 2900 চলা, 2900, হ্যাঁ 2900,
একদম ব্র্যান্ড নিউ, 2900 চলা। আর ভিডিওর মাধ্যমে গাড়িটা দেখছে আমার বিভাগ যে গাড়িটার কন্ডিশন কেমন,
2900 মাত্র চলেছে। টায়ারের এখনও সুতো কাটেনি, আর হচ্ছে এখনও সিট কভার যে জড়ি লাগে, মানে যে প্লাস্টিক থাকে, প্লাস্টিক এখনও অবধি শোরুমে সেই প্লাস্টিক লাগানো আছে।
সেইভাবেই আছে, মানে কিনে বাড়িতেই বসে যতটুকু বয়স হয়েছে ওই।
হ্যাঁ ওই একদম চালায়নি গিয়ে, মানে যে ভদ্রলোকের গাড়ি ছিল উনি চাকরি করে, সানডে ছুটি পায়, ওইটুকানিই চালায়, মানে এইরকম চালিয়েছে।
আচ্ছা, গাড়িটা তো 7 সিটার,
7 সিটার গাড়ি, যাদের বড় ফ্যামিলি তাদের পক্ষে সুখবর, একদম 7 সিটার গাড়ি যা খুব নিম্ন দামে পেয়ে যাবেন।
সুখবর, 7 সিটার গাড়ি নির্মূল। আচ্ছা, একটি জিনিস, গাড়িটা ফিচার্স কি কি আছে একটু বলেন, নতুন কিছু থাকলে থাকবেই।
একটা 8 টাকা নিতে গেলে কিন্তু অনেক টাকা। ফিচার সব একদম সব থেকে আগে হচ্ছে ফিচারে আসুন দেখাই, দেখিয়ে দেখিয়ে বলবো, ঠিক আছে।
আচ্ছা,
ফার্স্ট হচ্ছে এর ইন্টেরিয়ার, যে ইন্টেরিয়ারটা কত সুন্দর লুক,
একটু ভিতরের দিকে। হুম হুম
ইন্টেরিয়ারটা, ডিসপ্লে মিউজিক সিস্টেম কোম্পানির একদম টপ মডেল গাড়ি কিন্তু, একদম টপ মডেল।
আচ্ছা আচ্ছা
মানে কি বলবো, মানে সমস্ত কিছু দেওয়া আছে, remote lock, centre lock, display music system, এমন কি যারা পেছনে থাকবে তার জন্য এসি ভেন্ট পিছনে দেওয়া হয়েছে, মাঝখানে যেটা, মাঝখানে এসি ভেন্ট, এমনকি উপরের এসি ভেন্ট যেটা পিছনে থাকবে, এটা কিন্তু অনেক গাড়িতে থাকে না।
পিছনে থাকবে তাদের জন্য এসি দেওয়া আছে। আমি থাকে না।
আর্টিগায় যেমন মিডলে থাকে, এই সাইডে থাকে না।
হুম হুম সাইডে নিশ্চয়ই।
এই জিনিসটা কিন্তু নতুন। একবার ফের একবার হাইলাইট করার জন্য বলবো একটুখানি।
একটুখানি আবার একবার দেখাতে, মানে সাইডটা।
মানে এই যে সাইডের সিট, আমি বসে দেখাই, এই যে সাইডের সিট, আমি যেখানে হাওয়া পাবো তার জন্য এইখানে এসি ভেন্ট দেওয়া আছে।
এইখানে, হ্যাঁ নিশ্চয়ই, মানে যে এইখানেই বসবে কিংবা ওই সাইডে বসবে, দুই সাইডে দুটো দেওয়া আছে।
এটা কিন্তু কোনো গাড়িতে থাকে না, এখানে একটা এসি ভেন্ট আছে।
আবার ওটা পিছনের জন্য দেওয়া আছে।
আর একটা জিনিস, পিছনে যারা বসবে তাদের জন্য উপরে আছে।
হ্যাঁ,
আর একটা জিনিস দেখাই,
আবার একটা জিনিস, এই যে কুলার, কুলার
এখানে হচ্ছে ফ্রিজ আপ করার জন্য,
কুলার।
কুলিং যে ফ্রিজ আপ করার জন্য সেটাও আছে। আপনি কোল্ড ড্রিঙ্কস রাখতে পারেন, আইসক্রিম রাখতে পারেন, এর জন্য ফ্রিজ আপ করার জন্যও আছে।
ওকে।
মানে এই গাড়িটা যারা নেবে তারা একদম ব্র্যান্ড নিউ গাড়ি অনেক অনেক কম দামে পাবে।
তো সোজাসুজি আসি, এই গাড়িটা নতুনের দাম কত?
নতুন দাম হচ্ছে অন রোড 9 লাখের কাছে,
আগে 9 লাখের কাছে।
একদম এই মডেলটা 9 লাখের কাছে দাম আছে।
আচ্ছা, তো
প্রজেক্টার হেডল্যাম্প, বাম্পারের যে গ্রিল, যে মানে কি বলবো, যে কালারটা, এই যে কালারটা খুব ডিমান্ডেড কালার, খুব ডিমান্ড, একদম ইউনিক কালার।
ওকে, হুম হুম খুব ডিমান্ডিং
কোনো গাড়িতে কিন্তু এই কালারটা পাবেন না অন্য কোম্পানিতে।
পাবেন নিশ্চয়ই,
খুবই একটা সুন্দর কালার কোম্পানি বের করেছে। আর এটা হচ্ছে নতুনের দাম 9 লাখের কাছাকাছি, দিতে হবে না, মাত্র দেবেন 6,75,000 টাকা।
কিন্তু দিতে হবে না। কত টাকা ডিসকাউন্ট করবেন? 6,75,000।
6,75,000 টাকা, 6 মাসের গাড়ি কত টাকা ডিসকাউন্ট হচ্ছে ক্যালকুলেটর নিয়ে হিসাব করে নিন। এইরকম একটা সুন্দর গাড়ি, যা 2900 চলা, যা সিট কভার এখনও প্লাস্টিক পর্যন্ত ছেঁড়া হয়নি, পুরো সার্ভিস হিস্ট্রি সহ SK মোটরের একটাই ফ্যাসিলিটি।
ওকে, তো সার্ভিস। আর সবথেকে বড় জিনিস 26-এর নম্বর, এলাকার মানুষ কেউ যদি নাই, তার কারণ আমি বাংলায় ভিডিও বানাই আর সবাই জানেন, বাঙালি হয়ে বাংলা ভাষাকে গর্বিত ভাবুন, সব থেকে বড় জিনিস।
একদম বারাসাত আরটিও নাম্বার। একদম একদম।
তো এটা একটি টাকা ডাউন পেমেন্ট করুন,
তো 1 টাকা ডাউন পেমেন্ট করলে প্রোফাইল ভালো হলে 1 টাকা ডাউন পেমেন্টে নিয়ে যাবে, প্রোফাইল ভালো হলে একদম 3 দিনে।
পেয়ে যাবেন। ওবি 3 দিনে, 3 দিনে। এখন তো সবাই দিচ্ছে, কেউ দুদিনেও বলছে, কেউ একদিনেও বলছে,
না না, 3 দিন টাইম নেওয়া হয়, তার আগেও হয়ে যায়, বাট 3 দিন টাইম নেই।
হয়ে যায়। ওকে, তো চলেন আমরা আবারও একটা এসপ্রেসো, মানে এটারও কালার খুবই ডিমান্ড।
এসপ্রেসো খুবই ডিমান্ডেড কালার, খুবই সুন্দর কালার, এমনকি এত মিষ্টি কালার, মানে এই কালার, মানে আমাদের এবারের SK মোটরের যে কালেকশন, খুব মানে খুঁজে খুঁজে নিয়ে আসা হয়েছে, রেনবো কালেকশন আছে একদম।
হুম হুম মানে খুবই খুঁজে খুঁজে আপনাদের জন্য নিয়ে আসে। কিন্তু গাড়িটা একটু দেখতে না ছোট স্করপিও মতো,
না কিন্তু হ্যাঁ, দেখতে ছোট স্করপিও, ঠিক মিনি স্করপিও বলা যায়, কেননা গাড়িটা চড়েও কিন্তু অনেকটা উঁচু।
মিনি স্করপিও এটাকে বলা যায়।
হ্যাঁ, অনেকটা হাইট যাদের বেশি তাদের ক্ষেত্রে খুব ভালো কমফোর্টেবল গাড়ি।
উঁচু, হ্যাঁ হাইটে উঁচু।
এসপ্রেসো অনেকেই মার্কেটে বদনাম করেছে, অ্যাকচুয়ালি নয়, এসপ্রেসো অত খারাপও নয়।
একবার ক্যামেরাম্যান একটু ফোকাস করুন সামনে এসে। ডক্টর ডিভেন কার্ড তো আছেই আছে, আর গাড়িটা এখনো 10/12/2020, তাই তো?
ডক্টর ড্রিভেন কার, একদম ডিসেম্বরের গাড়ি, ঠিক আছে, মানে 10-20 দিন কম 21,
তো একটু ডিটেলস শেয়ার করুন। 10-20 দিন কম, মাত্র 21, 2021 সাল বলা যায়।
ঠিক আছে, 21 সাল বলা যায়, ঠিক আছে। গাড়িটা ডক্টরের গাড়ি, অটোমেটিক গাড়ি, অটোমেটিক গাড়ি, যাদের ক্ষেত্রে যারা লেডিস কাস্টমার মানে হবে, মানে যারা কি লেডিস মানুষ নেবেন বা মেয়েদের ক্ষেত্রে খুব সুবিধা হবে অটোমেটিক গিয়ার, একদম নিখুঁত গাড়ি।
অটোমেটিক, সব থেকে খাসিয়াত এইটাই, অটোমেটিক
এসকে মোটর মানে কোনো সন্দেহের জায়গা নেই।
নিশ্চয়
গাড়ি আসবেন, নিয়ে যাবেন, তেল ভরাবেন, চালাবেন, আজ অবধি আমাদের কোনো কমপ্লেন নেই।
চালাবে। আচ্ছা,
আমাদের গাড়ির কালেকশন কম থাকে কিন্তু ভালো থাকে কোয়ালিটি।
কিন্তু কোয়ালিটি মেনটেন থাকে।
আমরা চাইলে কিন্তু 100-200 গাড়ি জোগাড় করে দিতে পারি, কিন্তু রাখবো না, যতটুকানি কাস্টমারকে দেবো ভালো দেবো, ঠিক আছে।
আচ্ছা, কিন্তু রাখবো না, ভালো দেবো।
21-এর বলা যেতে পারে, 21-এর গাড়ি, ডক্টর ড্রিভেন গাড়ি, খুবই অল্প চলা, 26,000 চলা মাত্র, মাত্র 26 সামথিং চলা।
মাত্র 26,000। আচ্ছা,
আর গাড়ির আজকের দাম থাকবে 4,05,000 টাকা।
4 লাখ 5।
4,05,000 টাকা গাড়ি, দুর্দান্ত গাড়ি, চালিয়ে যদি ভালো না লাগে গাড়ি ফিরিয়ে দিয়ে দেবো,
না সেলিম ভাই, মানা যাচ্ছে না, 4 লাখ 5 টাচ করেন না, একটা কাজ করেন, 4 লাখও যাতে বিবস না বলতে পারে।
বলে
3 লাখ কত রাখবেন?
একদম ফিক্সড প্রাইস 3,95,000।
3 লাখ 95, মানে 4 লাখ 5, অনেকটাই বেশি লাগছে আমার ক্ষেত্রে।
ঠিক আছে, 3,95,000।
হ্যাঁ, 3 লাখ 95,
গাড়ি দেখলে পছন্দ হবে, অন্য জায়গার গাড়ি আর এই গাড়ি কিন্তু অনেক তফাৎ।
এটাই লোন হয়ে যাবে।
একদম মাত্র 30,000 টাকা দিন
মনি 30,000 টাকা দিয়ে নিয়ে আসেন, চলে আসবেন।
লোন হয়ে যাবে গাড়ি একদম।
চল, তবে আবার একটা নতুন গাড়ি দেখাবো।
এবারে কালেকশন পুরো নতুন নতুন থাকবে, একদম নতুন নতুন গাড়ি থাকবে, ঠিক আছে।
তো এটা ডিটেলস একটু শেয়ার করুন,
এটা হচ্ছে 22-এর, এক মিনিট, এটা হচ্ছে হ্যাঁ না 22-এর শেষের গাড়ি,
দেখে বলবেন নাকি? আচ্ছা,
22-এর শেষের গাড়ি
সর্বপ্রথম এই কালারটা না সেলিম ভাই, আমি নতুন একটা বাইক কিনেছি, তো এই কালারটাই, মানে এই কালারটা আমার খুব ভালো লাগে।
একদম খুব, হ্যাঁ মানে আর এই কালারটা নিওজের, গ্রানাইটের নিওজের সব থেকে ডিমান্ড কালার হলো এইটা, এইটা।
হ্যাঁ, সবথেকে এইটাই। তো এটা যদি আমি ভুল বলি কমেন্টে প্লিজ বলবেন।
এমনকি আমরা এই সব থেকে ডিমান্ড গাড়ি, এই ডিমান্ড কালার এইটা। আর এই কালারের গাড়ি আমরা নিওজ অনেকগুলোই বিক্রি করেছি, অনেকগুলো, হ্যাঁ অনেকগুলো গাড়ি আপনার ভিডিও দেখে বিক্রি হয়েছে, ঠিক আছে।
অনেকগুলোই এর আগে তো আমি মানে আমার ভিডিও দেখেই ও গাড়িগুলো চলে গেল নিশ্চয়ই। তো আসি ডিটেলস,
তো 22-এর গাড়ি, 22-এর শেষের দিকের গাড়ি সম্ভবত।
ওকে,
আর এটা চলা 19,000 চলা। আমাদের পুরো আমাদের নাম্বার কোনোদিন লুকাই না আমরা, পুরো কাস্টমার আগের থেকে যাচাই করেই দেখতে পারে।
দেখতে পারে।
আর আমাদের গাড়ি হচ্ছে ফার্স্ট ওনার, থাকে বেশি, একটা দুটো সেকেন্ড ওনার, সম্ভবত এবারে সেকেন্ড ওনার নেই সম্ভবত, একটা কি দুটো থাকতে পারে। কিন্তু
আমি বসলাম কেন, আমাকে জিজ্ঞাসা করো কেন বসলাম।
কেন বসলে
নাম্বারটা কিন্তু একদম ভরপুর স্পেশাল নাম্বার
একদম স্পেশাল নাম্বার 6222, 6222।
6222। এগুলো কিন্তু মানুষ এই নাম্বারের জন্য অনেক সময় গাড়ি কেনে, যে এটা স্পেশাল নাম্বার, এটা আমারই হোক,
অবশ্যই এই স্পেশাল নাম্বার আমারই হোক, অনেকেই চায় এটাই, অনেকেই এমনকি বেশি টাকা দিয়েও এমনকি এরকম নাম্বার নেয়, লাকি নাম্বার থাকে।
নাম্বার নাই। তো আসি আমার সেই ভিউয়ার্সদের জন্য। আজকে ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই প্লিজ, আমি তোমাদের জন্য, তোমরা আমার জন্য, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন আর কমেন্ট করে প্লিজ জানাবেন। তো সেলিম ভাই একদম ঝাঁটাঝাট বলে দেন, only down payment কত টাকা?
তো এটা শুধু ডাউন পেমেন্ট বলছি, only down payment, মাত্র 1 টাকা।
1 টাকা
প্রোফাইল ভালো হলে 1 টাকাই দিয়ে দেবো, লাগবে তো না, ওটা বলতে হয়।
লাগবে তো না, 1 টাকা, কিন্তু ওটা বলতে হয়
অ্যাকচুয়ালি প্রোফাইল ভালো হলে জিরো ডাউন পেমেন্টই হয়ে যাবে।
জিরো ডাউন পেমেন্ট। আচ্ছা, তো ফুল দাম কি আজকে পেন্টিংয়ে থাকবে?
আজকে রিভিল করছি না, পেন্ডিংয়ে থাকবে, আসলেই বলে দেবো একদম।
পেন্টিংয়ে থাকুক আজকে, তবেই তো ভিডিওর মজা আসবে।
আর একটা গাড়ি দেখাই, প্রত্যেকটা বিউটিফুল কালেকশন,
আবার একটা, প্রত্যেকটা একদম মানে দেখতেই হবে সুপার সুপার।
সুপার সুপার গাড়ি, সুপার সুপার গাড়ি।
ওকে,
ইগনিস, ইগনিস 2021-এর শেষের গাড়ি, 2021-এর শেষের গাড়ি। এমনকি গাড়িটার যা ফগ ল্যাম্প লাগানো আছে, গাড়িটা গোটা গাড়ি অরিজিনাল, কোনো দাগ আঁচড়ের দাগ নেই।
পাবে না,
আর 23,000 চলা মাত্র, সার্ভিস হিস্টোরি সহ, ঠিক আছে।
সার্ভিস
আমাদের কোনো, আমরা গাড়ি কম রাখি কিন্তু ভালো রাখি, কাস্টমার যাতে ভালো পায়, ঠিক আছে।
ভালো রাখে নিশ্চয়ই।
এবার আমরা খুঁজে খুঁজে নিয়ে আসি, ভালো গাড়ি নিয়ে আসি, হয়তো অন্য ডিলারের থেকে 5-10 হাজার টাকা বেশি হতে পারে।
আচ্ছা আচ্ছা, এই একটি জিনিস আমি আমার ভিউয়ার্সদেরও বলতে চাই এবং আমার সেলিম ভাইও বলতে চাই, তার কারণ আমি ভিডিও বানাই, আমার ভিডিওর মাধ্যমে ভিউয়ার্স দেখবে, ভালো লাগলে আসবে।
হুম হুম
তো অনেকে লেখে রেট বেশি, তাদেরকে কিছু বলতে চান এমন কিছু যে যারা রেট বেশি বলছেন তো তাদের গাড়ি কেনার মন আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে।
একদম একদম। একটা জিনিস দেখাতে দেখাতে বলি, দেখাতে দেখাতে বলবো,
ভিডিও আজকে একটু অন্য টাইপের হবে।
হ্যাঁ একদম।
মানুষ তো সবাই সব সময় বলে এই এত সালে গাড়ি, এত কন্ডিশন, এই ওই, তো এর দাম এই, কিন্তু আজকে তা হবে না।
হ্যাঁ, অনেকেই না, অনেকেই সাল দেখে কথা বলে, ঠিক আছে, যে এই সালের গাড়ি এই দামই হতে পারে, এর বেশি হতে পারে না।
আচ্ছা,
কিছু কারণ আছে।
একবার
এই যে ব্যাটারিটা ফুল new battery, engine একটা দাগ নেই, এই যে গোটা গাড়ি পুরো সিল, এই যে অ্যাপ্রন পুরো সিল, এই যে কোনো অ্যাক্সিডেন্টাল নেই
নতুন new battery, পুরো সেম, মানে দেখে তো বোঝাই যাচ্ছে।
না। এই গাড়িটার পুরো সার্ভিস হিস্টোরি সহ, নাম্বার গিয়ে বললেই সার্ভিস হিস্টোরি দিয়ে দেবে, ঠিক আছে।
আচ্ছা, দিয়ে দেবে।
আর এই গাড়িটার দাম থাকছে 4,65,000, আমরা রাখছি 4,65,000।
আচ্ছা,
অনেকেই এই গাড়িটা 4,30,000 টাকা দিতে পারে, 4,30,000 টাকা দিতে পারে।
দিতে পারে।
কি হবে? এখানে ফাটা, এখানে সিল কাটা, অ্যাক্সিডেন্টাল গাড়ি, এখানে ব্যাটারি খারাপ হতে পারে, তার কারণে দাম কম দিতে পারে।
আচ্ছা, নিশ্চয়ই হতে পারে, অনেক কারণ বশত তাদের দামটা কম হতে পারে।
এই গাড়িটা থার্ড ওনার হতে পারে, তখন সে 4 লাখেও দিতে পারে।
নিশ্চয়ই
এটা কিন্তু ফার্স্ট ওনার গাড়ি, এটা কিন্তু 23,000 চলা।
ফার্স্ট ওনার। আচ্ছা,
এটা কিন্তু যদি 1 লাখ 1.5 লাখ চলতো তাহলে কিন্তু এর দাম 4 লাখ হতো, কিন্তু এটা নয়।
হ্যাঁ হ্যাঁ, তার দামটা অনেকটাই কমিয়ে যেত। একদম, এটা নয়,
এই জিনিসগুলো অনেকেই বোঝে না, তার কারণে বলে যে দাম বেশি, ঠিক আছে?
হ্যাঁ এটাই সবচেয়ে বড় জিনিস।
এইগুলোর জন্য দাম বেশি।
নিশ্চয়ই
আমি যখন কিনতে গেছি, ভালো জিনিসটা কিনতে গেছি, ভালো রেট দিয়েই কিনতে হয়েছে।
কিনতে হয়েছে।
যার গাড়ি তার ভালো গাড়ি, সে কম রেটে ছাড়বে না।
হুম হুম, না না, একদম
আর যার গাড়ি অ্যাক্সিডেন্টাল গাড়ি, যার গাড়ি থার্ড ওনার গাড়ি, যার গাড়ি চলেছে বেশি, সে কম রেটে ছাড়বে।
সে কম রেটে ছাড়বে।
তাই তো? ঠিক বলছি তো? ভুল বললে অবশ্যই ভিউয়ার্স কমেন্টে বলবেন,
নিশ্চয়ই নিশ্চয়ই। কমেন্ট বলবেন এবং ফোন করবেন, ফোন নম্বর দেওয়া থাকবে, ফোন করে জানাবেন।
ফোন করবেন। তো আমাদের প্রত্যেকটা গাড়ি বেছে বেছে দেখে নিয়ে আসা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
16 ইয়ন, 16 সালের ইয়ন, খুব আমাদের গাড়ি মানে অল্প চলা গাড়ি, ঠিক আছে?
অল্প চলা গাড়ি।
এটা 42,000 সামথিং চলা, ঠিক আছে?
আচ্ছা,
আর এটা হচ্ছে 16 সালের গাড়ি, 26 সাল অবধি ট্যাক্স আছে।
ওকে, একদম দামে, আর সময় দেবো না।
আর সোজা সোজা দামে চলে আসে। আর 2,04,000 টাকা দাম, 2,04,000 টাকা।
2,04,000, এই 4,000 টাকা কেন সেলিম ভাই, মজা হচ্ছে না।
কাস্টমার আসলে অবশ্যই কমিয়ে দেবো, কাস্টমার আসতে দিন 4,000।
2,04,000 টাকা, তো 4,000 টাকা আমি ঠিক মানতে পারছি না। 3 লাখ কত? এই 1 লাখ কত? 95,
আচ্ছা 99 করে দিন,
99 করে দিন আসুন, তারপরে আবারও যাই। আজকে কটা আছে?
আবার দেখা যাবে। আচ্ছা তিনটে ইয়ন, ইয়ন তিনটে, না আলাদা আলাদা কালার, রেড কালার, হোয়াইট কালার, সিলভার কালার.
ইয়ন তিনটে, আর কালার কি তিনটেরই একই? আচ্ছা আচ্ছা আচ্ছা, সিলভার
মানে কাস্টমার আসলে তার যে কালার কম্বিনেশন, যে চয়েসটাও করতে পারবে যে কোন কালারটা নেবো কোন কালারটা নেবো না, ঠিক আছে?
নিশ্চয়। তো হোয়াইটের
হোয়াইটের গাড়ি 12-র গাড়ি, এটার স্পেশাল ব্যাপার হলো লাইফ টাইম ট্যাক্স,
একবার কি বলে?
life time tax.
আচ্ছা, লাইট
12-র গাড়ি লাইফ টাইম ট্যাক্স, দেখে মনে হবে না 12-র গাড়ি, গাড়ির যে কন্ডিশন দেখে মনে হবে না 12-র গাড়ি, ঠিক আছে?
দেখে মনে হবে না নিশ্চয়ই।
আপনি গাড়ি নিয়ে যাবেন,
দুই সাইডে দেওয়াল তো একটু মনে হয় ক্যামেরার মানে কোয়ালিটিটা একটু অন্যরকম লাগছে। তো যখন প্র্যাকটিক্যাল আপনারা আসবেন, আশা করি যতটা দেখছেন ভিডিওর মাধ্যমে তার থেকে বেশি ভালো লাগবে।
একদম ভালো লাগতেই হবে, এমনই গাড়ি, এমনই কালেকশন আমাদের, ঠিক আছে?
এমনই গাড়ি।
12-র গাড়ি লাইফ টাইম ট্যাক্স, মাত্র দাম থাকছে 173।
কত? 173। এই দেখিনি,
14-র গাড়ি, 14-র গাড়ি একদম দেখে মনে হবে না, আপনি মনে হচ্ছে, মনে হচ্ছে 14-র গাড়ি,
2014-র গাড়ি, এই কন্ডিশন, এটা অবাক, এটা বাস্তবই যে 14-র গাড়ি এত সুন্দর কন্ডিশন,
29 সাল অব্দি ট্যাক্স,
এটাও 5 বছর ট্যাক্স।
5 বছর ট্যাক্স।
কে বাত,
গাড়ি দেখে মনে হবে না 14-র গাড়ি, মনে হবে শোরুম থেকে বেরিয়েছে।
একদম
হয়তো মুখের কথা বলছি বেশি লাগছে, কিন্তু একবার প্র্যাকটিক্যাল এসে দেখুন সামনে, এইটাই মনে হবে, মুখের কথার সাথে গাড়ি মিলে যাবে, ঠিক আছে?
নিশ্চয়ই মিলে যাবে। আচ্ছা, তো 14-র গাড়ি, 29 সাল অবধি tax, first owner,
আর tax first owner, আর এটার দাম থাকছে মাত্র 2,05,000 টাকা, 2,05,000।
2,05,000।
ঠিক আছে,
হবে না, হবে না, আমার ভিউয়ার্সদের জন্য হবে না।
আসলে অবশ্যই কমাবো। 195,
আমি এটাই 19, যাতে আমি এটাই ভাবছি যে 2 লাখ যেন মুখের কথাটা বলা যেন না যায়, যে একটু বেশি বেশি মনে হয়।
আরও আসলে কমিয়ে দেবো, আরও কমাবো।
চুপ চুপ, মানে যাদের নেওয়ার ইচ্ছা চলে আসুন, দেরি করে।
1 টাকার গাড়ি
1 টাকা গাড়ি আবার এসছি, আমরা প্রথম কয়েক পিস দেখালাম,
আবার এসছি, 1 টাকার গাড়ি ফের 1 টাকা ডাউন পেমেন্ট করুন আর গাড়ি নিয়ে যান।
ফেরে কি গাড়ি 1 টাকায় দিচ্ছে, কি গাড়ি একটু দেখুন, ভালো করে একটু দেখুন।
গ্রানাইটের নিওস, মাত্র 7 মাস, 7 মাস বয়স হয়েছে গাড়ির, মাত্র 7 মাস।
মাত্র 7 মাস বয়স। একবার গাড়িটা সর্বপ্রথম আপনারা ভিডিওর মাধ্যমে ভালোভাবে দেখে নেন যে গাড়িটার কোয়ালিটি কেমন। চতুর্ধার থেকে আমি আপনাদের দেখাবো যে আমি যেভাবে আমি সবসময় চিন্তা ভাবনা করি যে আপনারা ঘরে বসে যে যেখানেই বসে আছেন কিংবা শুয়ে আছেন আমার ভিডিওটা দেখছেন, তো ভিডিও যেন দেখে ভালো লাগে, প্র্যাকটিক্যাল এসে যেভাবে দেখবেন আমি আশা করব সেইভাবেই দেখানোর চেষ্টা করব।
তো গাড়ি নিউ লুকসের গাড়ি, একদম নিউ লুকসের, ঠিক আছে।
তো একটু ডিটেলস দেখতেই পাচ্ছেন।
7 মাস বয়স মাত্র, মাত্র। ফিচারের ব্যাপার আর কি বলবো, সব ভরপুর ভরা আছে গাড়ি, জাস্ট আসুন আর নিয়ে যান। মাত্র 6,25,000 টাকা।
নতুনের দাম কত একটু বলবেন?
নতুনের দাম হচ্ছে অন রোড 8,20,000 টাকা
হয়তো অনেকে জানা নেই। 8,20,000 টাকা অন রোড।
অন রোড।
আচ্ছা,
সেখান থেকে আপনি 7 মাসের গাড়ি ডিসকাউন্ট পাচ্ছেন 6,25,000 টাকা। কত টাকা ডিসকাউন্ট পেলেন? নতুন কিনলে এই টাকাটা যেত,
क्या बात है।
ঠিক আছে। আর গাড়ি চলা মাত্র খুবই অল্প চলা গাড়ি, একবার দেখে নেই, 8,294।
হ্যাঁ,
একবার মিটারে দেখানো যেতে পারে।
8,294। আমি সর্বকিছু ভিউয়ার্সদের দেখিয়েছি, সর্বকিছু।
একদম।
আমার মনে হয় না যে গাড়িটা উল্টে দেখানে যদি সম্ভব হতো আমি দেখিয়ে দিতাম।
তো এই রকম গাড়ি নাম্বার শো করছে সার্ভিস হিস্ট্রি সহ।
আচ্ছা, স্টেপনি টায়ার আনইউজ, স্টেপনি টায়ার আনইউজ,
আনইউজড, একদম আনইউজড। দেখিয়ে দিই একদম।
সেটা দেখাবেন?
আমাদের গাড়ি সব দেখিয়ে দেবো,
ক্যামেরাম্যান ফোকাস,
সেইভাবেই গাড়ি আমরা রাখি। আনইউজড স্টেপনি, একদম মাটিতে পড়েনি, স্টেপনি মাটিতে পড়েনি,
কি আছে কি নেই আশা করি ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন।
একদম, মানে কোনো এ হয়নি, একদম হাতে লাগায়নি, ঠিক আছে।
এটা হাতেই লাগাইনি ভাই, এখনো হাতেই লাগানো হয়নি।
ওটা ক্যারি ব্যাগ খুলিনি, এই যে প্লাস্টিকটা যেটা দিয়েছে কোম্পানি থেকে, এখন প্লাস্টিক কাটাই হয়নি।
হ্যাঁ, এটা তো ক্যারি ব্যাগ এখনো কাটাই হয়নি। কি আবার
তাহলে চিন্তা করেন এই রকম গাড়িতে আপনি SK মোটরে এরকম গাড়ি পাবেন।
এর ভিতরে তো আরো মানে এই যে ব্যাগের ভিতরে আপনার সর্বকিছু আপনার এতে এখনো ওরে বাবা রে খোলাই হয়নি।
মানে এই দেখুন চেন খোলা হয়নি, এখনো খোলা হয়নি, ঠিক আছে। এইটা দেখুন, এইটা দেখলে বিশ্বাস হবে তো, এখনো প্লাস্টিক কাটা হয়নি, কোম্পানির সিল প্যাক, তো এই রকম গাড়ি SK motor খুঁজে খুঁজে আনে, এই রকম গাড়ি
হ্যাঁ, আনে। আর এই ধরনের গাড়ি SK motors খুঁজে খুঁজে আনে কেন, কিসের জন্যে, কাদের জন্যে?
ভিউয়ার্সদের জন্য।
একমাত্র আপনাদের জন্যে। তো
এটাও খুব ভালো গাড়ি। আর ব্যালেনো হচ্ছে 2017 শেষের গাড়ি, 27-এর শেষের ট্যাক্স।
27-এ শেষে
গাড়ি দুর্দান্ত গাড়ি, গাড়ি পছন্দ হবে এইটুখানি গ্যারান্টি। আর আজকের দাম থাকছে মাত্র 4,95,000 টাকা।
4,95,000।
4,95,000 টাকা গাড়ি দিয়ে দেবো। গাড়ি সুপার গাড়ি, হয়ে যাবে,
আসেন অন the টেবিল, এই যে অফিস আছে, এর ভেতরে বসলেই কাজ।
অফিস আছে, হয়ে যাবে, বসলেই কাজ।
হ্যাঁ, একটু চ্যালেঞ্জিং,
এই রেটে কারো দেওয়ার চ্যালেঞ্জ, মানে এই রেটে পুরো ওয়েস্ট বেঙ্গলে দেবে না, ফুল ওয়েস্ট বেঙ্গলে দেবে না এই গাড়িটার প্রতি।
ফুল ওয়েস্ট বেঙ্গলকে চ্যালেঞ্জ করছেন এই গাড়িটার প্রতি। বলেন
একটাই দাম বলবো, 6.5 লাখ টাকা।
একটাই
18-র গাড়ি 28 ট্যাক্স, ক্রেটা 18-র গাড়ি 28 ট্যাক্স, ট্যাক্স ফেল নয় কিন্তু, 28 ট্যাক্স,
ক্রেটা। সব থেকে বড় জিনিস কালারটা একবার দেখেন, দুর্দান্ত, মানে silver Obi dual tone.
dual tone, dual tone company কিন্তু, ডুয়েল টোন কোম্পানি, ঠিক আছে। সাজানো গোছানো ফুল কমপ্লিট, মাত্র 6.5 লাখ টাকা দিন আর এত বড় মিনি এসইউভি নিয়ে যান।
কাছে টাকা নেই, লোন হবে কিন্তু, অবশ্যই লোন হবে।
অবশ্যই লোন হবে, চেষ্টা করবো হয়তো 90% লোন করে দেওয়ার।
আচ্ছা, অন্যান্য মারুতির গাড়ি, হন্ডার গাড়ি, সর্বগাড়ি দেখালাম, তো এবার একটু আসি টাটা, যার লবণ থেকে সূচ থেকে সর্বকিছু ব্র্যান্ড আছে,
টাটা, টাটা মানে আমাদের সব কিছুই টাটা, আমাদের ঘরে ঘরে টাটা,
আমাদের ঘরে ঘরে টাটা, এমনকি আমরা এখন জামা কাপড়ও পরছি টাটার।
ঠিক আছে। টাটা, ঠিক, টাটা এমন কিছু নেই যে টাটা প্রোডাক্ট নেই।
তো আসি সেই টাটাই।
তো টাটায় চলে আসি। আর এই কালারটা পুরো ইউনিক কালার, কোনো কোম্পানিতে পাবেন না, টাটাই একমাত্র বার করেছে এই কালারটা।
ইউনিক কালার, আচ্ছা,
মানে যার যার এক একটা স্পেশালিটি ব্যাপার থাকে। তো টাটা নেক্সন ডিজেল গাড়ি, মার্কেটে কিন্তু ডিজেল খুব কম, যাদের কাছে আছে ছাড়ে না।
ডিজেল, ছাড়ে না।
না, 18-র গাড়ি 28 ট্যাক্স,
ওকে,
ঠিক আছে। গাড়ি দুর্দান্ত গাড়ি, মাইলেজ নিয়ে কোনো কথা বলতে হবে না। আর আজকের দাম থাকবে 4 লাখ, এই 5,45,000,
5,40,000, 40, আসুন আরো কম হবে, এটা তো আমার জন্য এই দামেও।
40, কম হবে, আরও হবে। এই দামেও কেউ দেবে না ডিজেল গাড়ি, কেউ দেবে না।
আচ্ছা
মার্কেট পুরো দেখে নিন, এরকম কোয়ালিটির গাড়ি ডিজেল গাড়ি কেউ দেবে না।
ভাই, এটা আছে না হয়ে গেল?
i20 আছে, আর একটা ছিল বেরিয়ে গেছে, ব্লু কালারটা বেরিয়ে গেছে, ভিডিওর মাধ্যমে ব্লু কালারটা এসে নিয়ে গেছে।
আচ্ছা, সেটা বেরিয়ে গেল, আমি ভাবলাম যে ওটাই এই। আচ্ছা আচ্ছা,
এটা আছে 18-র গাড়ি 28, 28 ট্যাক্স, 18-র গাড়ি 28 ট্যাক্স, গাড়ি দুর্দান্ত গাড়ি, অ্যাস্টা মডেল, সম্ভবত প্রজেক্টার হেডল্যাম্প, না এটাতে নেই, প্রজেক্টার নেই, এটা স্পোর্টস আছে, স্পোর্টস আছে, রিমোট লক, সেন্ট্রাল লক, মানে সব কিছু, এয়ারব্যাগ, এবিএস সব এভরিথিং আছে।
ওকে, হুম হুম, আচ্ছা, সব আছে।
18-র 28, আর এটার দাম মাত্র মাত্র 5,15,000
দাম কত নেওয়া যায়? 5,10,000।
10।
আসুন,
আসুন, কম হবে। গাড়ি নিয়ে কোনো সন্দেহ জায়গা, মানে সন্দেহ রাখার জায়গা নেই। এসকে মোটর মানেই কোনো সন্দেহর মনের মধ্যে জায়গা নেই।
জায়গা নেই, এটা বলা যায় 100%।
100%। যদি জায়গা থাকে এসে একবার দেখাবেন জাস্ট।
এটা মারুতির কোন মডেলটা?
সেলেরিও, সেলেরিও কিন্তু গাড়ি দুর্দান্ত গাড়ি, সিট কভার থেকে শুরু করে
সেলেরিও। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু স্টিকার এটা ওটা আলাদা তো, আমি তো বুঝতেই পারলাম না যে এটা সেই সেলেরিও।
একদম একদম সেলেরিও, সেলেরিও গাড়ি খুব ভালো।
আচ্ছা,
এর আগেও সেলেরিও ছিল, সেলেরিও বেরিয়ে গেছে।
বেরিয়ে গেল।
দেখুন আপনাদের মধ্যেই ভিডিও দেখে নিয়ে যাচ্ছে, ঠিক আছে, এটা বুঝতে হবে।
ওকে,
যদি গাড়ি দাম বেশি হতো তাহলে কিন্তু গাড়ি বিক্রি হতো না, ঠিক আছে।
হুম হুম হুম, বিক্রি হতো না, অনেক দূর দূরান্ত থেকে মানুষ ভিডিও দেখেই আসে, ভালো জিনিসটা নিচ্ছে
ভালো জিনিসটা নিচ্ছে, টাকায় ঠকুন জিনিসে ঠকুন না, ঠিক আছে।
একদম। তাতে মনকে বুঝুন দেওয়া যাবে যে না, আমি জিনিস জিনিসের মতন পেয়েছি।
পেয়েছি, বললাম জিনিসে ঠকবেন না, এই জিনিস করবেন না। একটা গাড়ি সেলেরিও 2014-র গাড়ি, ট্যাক্স 29 অবধি কেটে দেবো, একদম 29 অবধি কেটে দেবো, কোনো ঝামেলা নেই।
কেটে দেবেন,
পেপারসের, এসকে মোটর মানে পেপারসের কোনো ঝামেলাই নেই।
কোনো ঝামেলা নেই। আর এইটুকু হ্যাঁ হ্যাঁ,
এসকে মোটর মানে কোনো অ্যাক্সিডেন্টাল গাড়ি পাবেন না, এসকে মোটর মানে ইঞ্জিন খারাপ গাড়ি পাবেন না, এসকে মোটর মানে ট্যাক্স ফেল গাড়ি পাবেন না।
ওকে,
তার মানে আপনি সঠিক জিনিসটা পাচ্ছেন, পেপারসেও পাচ্ছেন, মানে ইঞ্জিনেও পাচ্ছেন।
সঠিক জিনিসটাই পাচ্ছে,
এই জন্য এসকে মোটর একটু সবার থেকে আলাদা।
আলাদা নিশ্চয়। তো
তো এটার দাম চলে আসে সোজা 29 অব্দি ট্যাক্স করে দিয়ে মাত্র 2,75,000 টাকা।
2,75,000,
75,000 টাকা ট্যাক্স যদি কেউ না নেয় 25,000 টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট আসলে অবশ্যই কম হবে।
হুম হুম, 25,000 টাকা ডিসকাউন্ট হয়েই যাবে, আরো কম হবে। আচ্ছা, ওয়াগানার একটা দেখিয়ে দিই,
15 সালের গাড়ি, 15 সালের গাড়ি, 25 ট্যাক্স, VXI গাড়ি।
25 ট্যাক্স VXI,
গাড়ি নিয়ে কোনো কথা হবে না, গাড়ি নিয়ে কোনো কথা হবে না।
কোনো কথা হবে না,
গাড়ি হেভি গাড়ি, দুর্দান্ত গাড়ি, খুব কম বাজেটের মধ্যে। আর এর দাম থাকছে মাত্র 2,75,000 টাকা, কম অবশ্যই হবে। আর 50,000 টাকা ডাউন পেমেন্টে গাড়ি পেয়ে যাবে on table, ঠিক আছে।
সেটা on the table নিশ্চয়ই।
আজকে এটাই লাস্ট গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
তো আসুন এসকে মোটরকে একবার ভিজিট করুন, না ভিজিট করলে জানতে পারবেন না। ভিডিও দেখে সব কিছু কম্পেয়ার করা যায় না, তার জন্য আসতে হবে, একবার ভিজিট করুন, গাড়ি নিতে হবে না, একবার গাড়ির কোয়ালিটি দেখুন, একবার সার্ভিস দেখুন।
করা যায় না। হুম হুম
এই নয় যে গাড়ি কিনে মানে কেনা হয়ে গেল আর সার্ভিস পাবেন না, এটা হয় না, এসকে মোটরে হয় না।
হুম হুম, এটা হবে না নিশ্চয়ই,
যারা 5 বছর 7 বছর আগে গাড়ি নিয়েছে তাদেরকেও এখন আমরা সার্ভিস দিয়ে যাচ্ছি।
দিয়ে যাচ্ছেন
যতদিন গাড়ি আপনার কাছে থাকবে ততদিন আমরা সার্ভিস দিয়ে যাবো, ঠিক আছে।
নিশ্চয়ই। তো আসুন, আপনারা ভিডিও দেখছেন, মাঝে একটি পর্দা আছে, সে পর্দাটা সরিয়ে দেন আর সোজাসুজি প্র্যাকটিক্যাল চলে আসুন। আর গাড়ি এসে দেখে শুনে কেনা ভালো, এটা হলো অ্যাকচুয়ালি আপনাদের খবর পৌঁছচ্ছি।
হ্যাঁ,
এখন একটি খবরের কাগজ 5টি টাকা দাম, তো খবরের কাগজে কি খবর লেখা থাকে?
আমি প্রতিদিন খবরের কাগজ কিনি, এখন বন্ধ করে দিয়েছি। খবরের কাগজে সব অ্যাড, এখানে এই জিনিস কিনুন, ওখানে ওই জিনিস কিনুন, ওখানে এই তেল কিনুন, সেটাই এখন খবরের কাগজ হয়ে গেছে অ্যাডের মাধ্যমে।
ঠিক। হুম
কেন সবার কাছে পয়সার দরকার।
হুম
আমি যে কাজ করছি ভাইয়ের থেকে 100-200 টাকা নিয়ে আমি যাব, কেউ বেশি নিচ্ছে কেউ কম নিচ্ছে, এটাই তো। এরকম সঠিক জায়গার সন্ধান, আর আমি লিখে রেখেছি যে সঠিক জায়গায় ভিডিও করব, সঠিক জায়গার সন্ধান দেব।
একদম
তার কারণ আপনারা আমার ভিডিও দেখে আসবেন আর গাড়ি খারাপ হবে, দামে কম হবে এবং গাড়ি কেনার পরে আপনাকে আর চিনবে না, এরম ভিডিও আমি বানাবো না।
বিশ্বাস করে আসবে।
তো আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং একবার আপনাদের পায়ের ধুলো আর আপনারা ভিডিওর মাধ্যমে দেখছেন সেটা প্র্যাকটিক্যাল করুন SK মোটরসে এসে।
SK motor.
তো এই অবধি আমরা ভিডিও সমাপ্ত করব।